হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি রান্না করব হচ্ছে বাসমতি চাল দিয়ে গরুর বিরিয়ানি। বিরিয়ানির জন্য হচ্ছে গরুর মাংসটা রান্না করব। মাংসের মধ্যে প্রথমে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ এগুলো আমি দিয়ে নিলাম। তারপর দিয়ে নেব হচ্ছে আদা রসুন পেস্ট। তারপরে হচ্ছে আমি হচ্ছে এলাচ, দারচিনি বাটা সবসময় পেস্ট করে দিই, কারণ এতে স্মেল ভালো আসে। তারপর হালকা আমি হচ্ছে মরিচের গুঁড়া, তারপর জিরা, ধনিয়া একসাথে মিক্স করা, তারপর হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে দিব, আর হালকা একটু টমেটো সস দেবো যাতে স্মেলটা ভালো আসে। তারপর আমি দিয়ে দিব তেল। তারপর হাত দিয়ে মেখে ঝেঁকে হচ্ছে এটা আমি চুলায় লো আঁচে বসিয়ে দিব যাতে হতে থাক। হওয়ার পরে হচ্ছে আমি বাকি স্টেপে যাব। তো এই দিকে হচ্ছে আমি যে বাসমতি চালটা, তো ওইটা আমি নিয়ে ওয়াশ করে নিব। তো আমি হচ্ছে এই প্যাকেটটা কিনে এনেছি, এটা হচ্ছে এক কেজির একটা প্যাকেট। তো চালগুলো ওয়াশ করে নিব। তো এখানে দেখলাম যে এটা সেদ্ধ হচ্ছে নাকি, তো এটা আমি আবার নেড়ে চেড়ে দিলাম, কারণ ভালো করে সেদ্ধ হতে হবে, আর হলে খুব সুন্দর হয়ে যাবে। আর এদিকে হচ্ছে জায়ানের খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর আলুগুলো আগেই ভাজা ভাজা করে নিয়েছি, বাকি যখন মাংস হয়ে যাবে আলুগুলো দিয়ে নিব, কারণ হচ্ছে একটু শক্ত থাকলে ওটা নরম হয়ে যাবে। আর এখানে হচ্ছে বাসমতি চালটা লবণ আর তেল দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। আর অনেক কিছু অনেকে দেয়, কিন্তু আমি আজকে একদম নর্মাল ওয়েতে ঘরে যা ছিল তা দিয়ে রান্না করব। আর ওদিকে গরুর মাংস অলরেডি হয়ে গিয়েছে। আর এখানে আমি একটু জর্দা রং নিয়ে নিয়েছি, কারণ হালকা একটু কালার পরে দিয়ে দিব, দেখবেনই। আর এখানে হচ্ছে বাসমতি চালটা প্রায় ফুটে এসেছে, যখন হাফ হাফ করে ফুটবে তখন হচ্ছে আমি উঠিয়ে ঝরা দিয়ে নিব, ঠান্ডা করে। তারপরে গরুর মাংসটা হয়ে যাওয়ার পরে ঠিক এইভাবে আমি লেয়ার লেয়ার করে দিয়ে দিব বড় একটা হাঁড়িতে। ঠিক হচ্ছে আমি এখন যেভাবে দিচ্ছি ঠিক ওইভাবে লেয়ার লেয়ার করে দিলে ভালো করে সবগুলো চাল ভিতরে পৌঁছাবে, মাংসগুলো ঝোলও সবগুলোতে পৌঁছাবে। আর আরেকটা কথা বলে, আমি পাকা রাঁধুনি না, আমি আমার মতো রান্না করি, আমি যেটা ভালোবাসি, আমি যেটা করতে ভালোবাসি ওইভাবে আমি রান্না করি। সো কেউ জাজ করবেন না যে এটা এভাবে হয়নি ওইভাবে। আপনারা আপনাদের মতো রান্না করেন, সবার একটা নিজস্ব স্টাইল আছে, নিজস্ব ওয়ে আছে, সো don't জাজ। এদিকে হচ্ছে অনেকটা হয়ে এসেছে। আমি এভাবে নাড়াচাড়ার পর আমি আবার একটু এক্সট্রা যে বিরিয়ানির মশলা ছিল ওটা দিয়ে নিব, কারণ হচ্ছে ফ্লেভারটা ভালো আসে। তারপর আমি দমে বসিয়ে দিব, আবার নাড়াচাড়া করে আমি দমে বসিয়ে দিব। তারপরে হচ্ছে এভাবে হচ্ছে আমি হচ্ছে রংটা, জর্দার রংটা যে দিয়ে দিব হালকা একটু কালারের জন্য, জর্দার রংটা যেন নিচে পর্যন্ত পৌঁছায়, যার জন্য হচ্ছে আমি হচ্ছে খুন্তি বা চামচ দিয়ে এভাবে হচ্ছে নিচ পর্যন্ত ফাঁকা করে ভিতর দিয়ে হচ্ছে রংটা দিয়ে দিব, কারণ হালকা একটু কালার আসলে দেখতেও খুব সুন্দর লাগে। আমি জাস্ট হালকা পরিমাণে দিব, that's it. এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর আমি হচ্ছে যেটা করি, যেটা খাই বা যেটা করতে পছন্দ করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রফেশনাল রাঁধুনি না, আমি আবারও বলছি। তারপর হচ্ছে দমে দেওয়ার পরে এভাবে একটু পরপর উল্টায় পাল্টায় দিব, যাতে যখন আমার একদম ভিতরটা ফুটে যাবে চালের ভিতরটা, তখন আমি এটা নামাই নিব। আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপর আমি একটু আরেকটু নরম করব, যার কারণে হচ্ছে আমি চুলায় বসিয়ে নিয়েছি। তো আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এভাবে প্লেটে অলরেডি খাওয়ার জন্য বেড়ে নিয়েছি, খাবো। তো মাংসটা অনেক সেদ্ধ হয়েছে। তো আমি এখন সালাদ টালাদ দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু সব কিছু দিয়ে হচ্ছে আমি খাবো। এই তো দেখতেই পাচ্ছেন আলুটা কত সফট হয়েছে, ভিতরের মাংসটাও খুব সুন্দর করে নরম হয়ে গেছে, ধরলেই এসে পড়ছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা। আমার কাছে বেশ ভালো লেগেছে, আমার কাছে অলওয়েজ আমার রান্না ভালো লাগে, বেস্ট লাগে। কার কাছে কেমন লাগবে এটা তার বিষয়, তো আমি খেতে পারি এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো খুব মজা করে আমি খেয়েছি, আমার বাসার সবাই খেয়েছে, আমার ভালো লেগেছে। আর হচ্ছে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে রেস্ট নিব। তো আজকে দুপুরে এটাই ছিল আমাদের হচ্ছে লাঞ্চ আইটেম। সো এখানেই ভালো থাকবেন, টাটা সবাই, আল্লাহ হাফিজ।